আমাদের সম্মানীয় বিচারক মণ্ডলী চতুর্থ পর্বের নৌকা বাইচ প্রতিযোগিতার নৌকাগুলোকে বিজয়ীকে শনাক্ত করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। আমরা আশা করছি এই চতুর্থ পর্বের নৌকা বাইচের পরে চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে এবং তারপর আজকের এই বিজয়ীদের মধ্যে এবং অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে পুরস্কার বিতরণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের। নদীতে যে সমস্ত নৌকা আছে, অনুরোধ করছি আপনারা নিরাপদ দূরত্বে চলে যান। আমাদের চতুর্থ পর্বের নৌকাগুলো দ্রুত এগিয়ে আসছে। অত্যন্ত দৃষ্টিনন্দন, অত্যন্ত মনোমুগ্ধকর ভাবে তারা তাদের নৌকা বাইচের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে হাজার হাজার মানুষকে আনন্দ দিয়ে এগিয়ে আসছে। এই আমাদের শেষ পয়েন্টে বিচারক মণ্ডলীরা যেখানে আছেন সেখানে নৌকাগুলো এগিয়ে আসছে। আমরা আশা করছি অত্যন্ত সুন্দরভাবে সফলতার সাথে আজকে পর্যন্ত এই তিতাসের বুকে জেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতা নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি শেষ পর্বে চারটি নৌকা, শেষ পর্বে চারটি নৌকা অংশগ্রহণ করেছে। শেষ পর্বে বিজয়ী নৌকাটি বিচারক মণ্ডলী ইতিমধ্যে বিজয়ী নৌকাটি শনাক্ত করতে সক্ষম হয়েছেন। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। আমি দর্শকদের স্বতঃস্ফূর্ত করতালি দেখতে পাচ্ছি। দর্শকরা স্বতঃস্ফূর্ত করতালির মাধ্যমে
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আজকে নৌকা বাইচ অনুষ্ঠানে। কে হারে কে জিতে আমরা এখনো জানি না, বিচারক মণ্ডলী নির্ধারণ করবেন। আমরা দেখতে পাচ্ছি না শেষ পর্যন্ত কি হয়েছে, ফলাফলে কে জিতে গেছে। এইরকম বাইচ বারবার এই নদীতে আসবে, মানুষ উজ্জীবিত হবে।